আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো আমরা সমাধান করবো। এখান থেকে আশা করি তুমি একটা প্রশ্ন পাবে আজকের এই ক্লাস থেকে। তো যেহেতু একদম বেসিক একটা টপিক, আমি বেশি খুব বড় টপিক নিয়েও আলোচনা শুরু করতেছি না, যেহেতু আমাদের প্রথম ক্লাস, যাতে তোমরা আমার সঙ্গে মানে আমি তোমাদের একটা কনফিডেন্স যেন দিতে পারি সেই চেষ্টা থাকবে আজকের ক্লাসে, কেমন? তো দেখো, আমি তোমাদের প্রথমে আজকের একদম প্রথম ক্লাসে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক শিখাবো। এটা নিয়ে তোমাদের অনেকের অনেক কনফিউশন আছে, সেটা হচ্ছে হিসাব চক্র, ঠিক আছে, অ্যাকাউন্টিং সাইকেল। জি না, জাবেদা শিখাবো না আজকে, আমরা শিখবো হচ্ছে হলো হিসাব চক্র বা অ্যাকাউন্টিং সাইকেল। আপনারা এটা একটু স্ক্রিনশট করে নেন সবাই, ঠিক আছে, একটু স্ক্রিনশট করে নেন। আজকে কিন্তু আমরা ইনশাল্লাহ নতুন নতুন অনেক কিছু আমরা আজকে এই টপিকটা থেকে শিখবো, ঠিক আছে। নাইন টেনে আমরা অনেক কিছু শিখছি যে জিনিসগুলো কিন্তু একটু অসম্পূর্ণ অসম্পূর্ণ ছিল বা হচ্ছে যে জিনিসটা হয়তো বা অনেক বেশি ফুলফিল ছিল না, তবে আজকের ক্লাসে ইনশাল্লাহ আমরা সেই জিনিসগুলা, আমাদের যে অসামঞ্জস্যতা ছিল বা আমরা প্রপারলি শিখতে পারি নাই যে জিনিসগুলা, ইনশাল্লাহ আজকের ক্লাসে আমরা সেই জিনিসগুলা শিখবো ইনশাল্লাহ। অলরাইট, না গুণগত কাঠামোগত পরিবর্তন আজকে শিখাবো না, আজকে আমি শিখাবো হচ্ছে হলো হিসাব চক্র। কি শিখাবো? হিসাব চক্র। আচ্ছা, আমি প্রথমে কিছু কথা আপনাদের একটু বলে দেই, সেটা হচ্ছে এই হিসাব চক্র নিয়ে পড়াশোনা করবো, কিন্তু প্রথমে একটা কিছু ইনফরমেশন আমি একটু বলে দেই। আপনারা সবাই মনে রাখবেন, আপনার প্রশ্ন যদি আসে যে হিসাব চক্রের ধাপ কয়টা, ঠিক আছে, হিসাব চক্রের ধাপ, দেখেন প্রথমেই আপনাদের একটা কনফিউশন আসবে, সেই কনফিউশনটা আমি দূর করে দিচ্ছি। এই দেখেন প্রথম কনফিউশন, হিসাব চক্রের ধাপ কয়টা? দশটা। হিসাব চক্রের ধাপ কয়টি? দশটি। এখন দেখেন আমাদের এই যে অ্যাকাউন্টিং সাইকেলটা আমরা রাখছি, এখানে যদি আপনি গোনেন, এখানে সর্বমোট ধাপ আছে হচ্ছে, আপনি যদি একটু ভালো মতন খেয়াল করেন, এখানে ধাপ আছে সর্বমোট হচ্ছে আপনার কয়টা? এখানে ধাপ আছে নয়টা। কয়টা আছে? নয়টা ধাপ আছে, কেমন? কোন রং ফুটবে এখানে? আচ্ছা, এটা হলো এক নাম্বার ধাপ। এক নাম্বার ধাপ হচ্ছে হলো লেনদেন শনাক্তকরণ না বলে তোমরা এখানে বইলে হচ্ছে হলো আহ লেনদেন লিপিবদ্ধকরণ, ঠিক আছে, ঠিক আছে, লেনদেন বিশ্লেষণ বলো, ঠিক আছে, বিশ্লেষণ, কারণ এই বিশ্লেষণ নিয়ে এখানে আবার কথা আছে, বুঝছো, এই সেই কথা এখন যাচ্ছি না। প্রথম ধাপ হচ্ছে হলো লেনদেন বিশ্লেষণ, দুই নাম্বার ধাপ হলো জাবেদা ভুক্তকরণ, তিন নাম্বার ধাপ হলো খতিয়ান ভুক্তকরণ বা খতিয়ান প্রস্তুতকরণ, চার নাম্বার ধাপ হচ্ছে হলো রেওয়াবিল প্রস্তুতকরণ, পাঁচ নাম্বার ধাপ হচ্ছে হলো সমন্বয়করণ, ছয় নাম্বার ধাপ হলো সমন্বিত রেওয়ামিল, সাত নাম্বার ধাপ হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, আট নাম্বার ধাপ হচ্ছে হলো কি সমন্বয় দাখিলা সরি সমাপনী দাখিলা প্রস্তুতকরণ, এবং নয় নাম্বার ধাপ হচ্ছে হলো সমাপনী পরবর্তী রেওয়ামিল। তার মানে টোটাল ধাপ কিন্তু আছে নয়টা, খেয়াল করেন এই যে এক থেকে শুরু করে নয়টা ধাপ। কিন্তু স্যার আপনি এখানে কি লিখছেন? এখানে লিখছেন তো কি লিখছেন যে হিসাব চক্রের ধাপ দশটা, এটা আবার কি হইল? প্রথম কনফিউশন, হিসাব চক্রের যদি এমসিকিউতে আসে বা আপনার কাছে যদি কেউ জানতে চায় যে হিসাব চক্রের ধাপ মোট কয়টা, চোখ বুজে বলে দিবেন হিসাব চক্রের ধাপ হলো দশটা, ঠিক আছে? কিন্তু স্যার এখানে তো আছে নয়টা, এখানে আছে কয়টা? নয়টা। তো আরেকটা ধাপ কোথায়? আপনি তো বললেন দশটা, কিন্তু এখানে তো নয়টা, আরেকটা ধাপ কোথায়? আরেকটা ধাপ হচ্ছে হলো, এখানে মনে রাখবেন, ওটাকে আমরা বলি হিসাব চক্রের, আমরা এখানে বলি নিষিদ্ধ বলা যায়, বা বলা যায় এটাকে কি বলা যায়, বর্জিত বা পরিত্যাজ্য ধাপ বলি, যে শব্দটা বেশি ব্যবহার করে পরিত্যাজ্য ধাপ, পরিত্যাজ্য ধাপ। হিসাব চক্রের পরিত্যাজ্য ধাপ, যে দশমতম ধাপটা ওইটাকে বলা হয় হিসাব চক্রের পরিত্যাজ্য ধাপ। তো ওই দশম ধাপটা কি? ওই দশম ধাপটা হলো আহ ওই দশম ধাপটা হচ্ছে সমাপনী, না সমাপনী পরবর্তী রেওয়ামিল না, ওইটা হচ্ছে হলো ভুল সংশোধনী, ভুল সংশোধনী জাবেদা, ঠিক আছে, ভুল সংশোধনী জাবেদা। এটা হচ্ছে হলো হিসাব চক্রের কততম ধাপ, এটাও একটু মনে রাখবেন, এটা হলো হিসাব চক্রের দশম ধাপ। তাইলে হিসাব চক্রের টোটাল ধাপ হচ্ছে হলো কয়টা? দশটা। এর মধ্যে দশমতম ধাপ, সব থেকে শেষতম যে ধাপ, সেই শেষতম ধাপের নাম হলো ভুল সংশোধনী জাবেদা বা দাখিলা। জাবেদাও যা দাখিলাও তাই, মনে রাখবেন, জাবেদাও যা দাখিলাও তাই, একই কথা। তার মানে ভুল সংশোধনী জাবেদা বা ভুল সংশোধনী দাখিলা, এটা হলো হিসাব চক্রের দশম ধাপ, এবং এই দশম ধাপটাকে বলা হয় পরিত্যাজ্য। পরিত্যাজ্য মানে কি? এটা মানে অ্যাকাউন্টিং সাইকেল বা হিসাব চক্র প্রস্তুত করতে নিষেধ করে, মানে এটা করা উচিত না বা এটা না করা উত্তম। কথা বুঝাইতে পারছি? এটা না করা কি উত্তম, কেমন? আচ্ছা, তাহলে হিসাব চক্রের মোট ধাপ কয়টা পাইলাম? দশটা। এর মধ্যে পরিত্যাজ্য ধাপ হচ্ছে হলো দশমতম ধাপ, ভুল সংশোধনী দাখিলা। আচ্ছা, এবার আসি হিসাব চক্রের আবশ্যক ধাপ, ঠিক আছে? এইটা কিন্তু প্রশ্নে খুব আসে, ঠিক আছে? আবশ্যক ধাপ বা অত্যাবশ্যকীয় ধাপ হলো কয়টা? নয়টা।
ঠিক আছে, এক থেকে নয়, ঠিক আছে, প্রথম এক থেকে নয় পর্যন্ত যে কয়টা ধাপ, সে কয়টা ধাপ হচ্ছিল কি হিসাব চক্রের অত্যাবশ্যকীয় ধাপ। তার মানে হিসাব চক্রের অত্যাবশ্যকীয় ধাপ কোনটা? এই যে লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ান প্রস্তুতকরণ, রেওয়ামিল প্রস্তুতকরণ, সমন্বয় দাখিলা, সমন্বিত রেওয়ামিল, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, সমাপনী দাখিলা, সমাপনী পরবর্তী রেওয়ামিল, এই যে নয়টা ধাপ, এই নয়টা ধাপকে বলা হয় হচ্ছিল অত্যাবশ্যকীয় ধাপ। কি ধাপ? অত্যাবশ্যকীয় ধাপ বা আবশ্যিক ধাপ। মানে হিসাব চক্রটা বা অ্যাকাউন্টিং সাইকেলটা পরিপূর্ণ হতে গেলে এই নয়টা থাকতেই হবে। তাহলে এই নয়টা হলো আবশ্যিক। আর দশমতম যেটা, যেটা এখানে আমরা লিখি নাই, ঠিক আছে, দশমতম ধাপ, ওইটা হচ্ছে হলো পরিত্যাজ্য ধাপ, ভুল সংশোধনী দাখিলা। কেমন? আচ্ছা, I hope আপনারা বুঝতে পারতেছেন। এটা হলো এই। আর হিসাব চক্রের কিছু ঐচ্ছিক কাজ আছে, ঠিক আছে, হিসাব চক্রের কিছু হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ আছে। ঐচ্ছিক ধাপ মানে কি? এটা হচ্ছে হলো প্রস্তুত করা বাধ্যতামূলক নয়, করলেও হয় না করলেও হয়। দুইটা, সেই দুইটা জিনিস কি? এক নাম্বার হচ্ছে কার্যপত্র। প্রশ্ন কিন্তু আসতে পারে হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ কয়টা? দুইটা। এক নাম্বার আসতে পারে কার্যপত্র, মানে ওয়ার্কশিট বলে যেটাকে ইংরেজিতে। দুই নাম্বার হচ্ছে রেওয়ামিল বলা যাবে না, রেওয়ামিল প্রস্তুত করা বাধ্যতামূলক না, এটা হচ্ছে হলো বিপরীত দাখিলা। বিপরীত দাখিলা। এখন এগুলো শুনলে তোমার কাছে একটু কেমন মনে হইতে পারে, বিপরীত দাখিলা কি? এগুলো তোমরা ইন্টারমিডিয়েটেও করছো, সমাপনী দাখিলার উল্টাটাই হচ্ছে হলো বিপরীত দাখিলা। কেমন? তাহলে এই চারটা ইনফরমেশন যদি কেউ একটু মাথায় রাখতে পারে তাহলে তার এই অধ্যায়টা বোঝা অনেক বেশি সহজ। তাহলে হিসাব চক্রের মোট ধাপ কয়টা? দশটা। হিসাব চক্রের পরিত্যাজ্য ধাপ কোনটি? ভুল সংশোধনী দাখিলা। হিসাব চক্রের আবশ্যক ধাপ কয়টি? বাকি নয়টা। হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ কয়টা? দুইটা। প্রশ্ন আসতে পারে কয়টা? দুইটা। কার্যপত্র, বিপরীত দাখিলা। কেমন? এই তথ্যগুলো একটু সবাই স্ক্রিনশট করে নেন, তাহলে এই যে অ্যাকাউন্টিং সাইকেলটা, এটা বোঝা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আসেন আমি এই অ্যাকাউন্টিং সাইকেলটা নিয়ে আপনাদের একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি। এখানে এক নাম্বার ধাপ আছে হচ্ছে কি, এক নাম্বার ধাপ হলো লেনদেন বিশ্লেষণ। লেনদেন বিশ্লেষণ মানে কি? দেখেন, প্রথমে লেনদেন শনাক্ত করা হয়, এরপরে লেনদেনগুলোকে বিশ্লেষণ করা হয়, ঘটনা থেকে লেনদেনগুলোকে চিহ্নিত করে আলাদা করা হয়, এটাই হলো লেনদেন বিশ্লেষণ সংক্ষেপে আর কি। জাবেদাভুক্তকরণ কি? লেনদেনগুলোকে প্রাথমিকভাবে জাবেদায় রাখা হয়। প্রাথমিকভাবে কোথায় রাখা হয়? জাবেদায় রাখা হয়, এবং ওই জাবেদার যে হিসাবগুলো, সেই হিসাবগুলো থেকে খতিয়ান প্রস্তুত করা হয়, ঠিক আছে? তাহলে এই যে তিনটা ধাপ, ঠিক আছে, মনে রাখবেন, এই যে তিনটা ধাপ, ঠিক আছে, এই যে তিনটা ধাপ, লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ান প্রস্তুতকরণ, এই যে তিনটা ধাপ, ঠিক আছে, এই তিনটা ধাপকে একসঙ্গে বলা হয় হিসাব রক্ষণ। এই ইনফরমেশন গুলো একটু মাথায় রাখতে হবে। এই তিনটা জিনিসকে একসঙ্গে কি বলা হয় সবাই বলেন? হিসাব রক্ষণ। হিসাব রক্ষণের ইংরেজি কি? বুক কিপিং, বা এটাকে লিপিবদ্ধকরণও বলে। তার মূল কথা হচ্ছে হিসাব রক্ষণ। তার মানে যদি বলে হিসাব রক্ষণের ধাপ কয়টা, তাহলে অবশ্যই অবশ্যই বলবেন হচ্ছে হিসাব চক্রের ধাপ হচ্ছে হলো এই তিনটা, ঠিক আছে। এই তিনটা হলো কি হিসাব চক্রের ধাপ, ঠিক আছে। সরি, হিসাব চক্রের ধাপ মানে হচ্ছে হলো হিসাব রক্ষণের ধাপ কয়টা? তিনটি। আমি পাশে একটু লিখে দিই, হিসাব চক্রের ধাপ কয়টি, হিসাব রক্ষণের ধাপ কয়টি? তিনটি, ঠিক আছে। হিসাব রক্ষণের ধাপ কয়টি? তিনটি। কি কি? লেনদেন বিশ্লেষণ, শনাক্তকরণ বলেন না, বলবেন লেনদেন বিশ্লেষণ। দুই নাম্বার কি? জাবেদাভুক্তকরণ। তিন নাম্বার কি? খতিয়ান প্রস্তুতকরণ। কেমন? আচ্ছা ঠিক আছে, তাহলে এই তিনটাকে একসঙ্গে বলা হয় হিসাব রক্ষণ। ক্লিয়ার? সমস্যা আছে? রাইট? আচ্ছা, তাহলে এবার এই খতিয়ানের উদ্বৃত্ত দিয়ে চতুর্থতম ধাপে প্রস্তুত করা হবে হচ্ছিল কি? রেওয়া মিল, ঠিক আছে। চতুর্থতম ধাপে তো প্রস্তুত করা হবে কি? রেওয়া মিল। রেওয়া মিল তৈরি করা হবে পঞ্চম ধাপে তৈরি করা হবে সমাপনী দাখিলা। কি দাখিলা প্রস্তুত করা হবে সবাই বলেন? সমাপনী দাখিলা। কেমন? আচ্ছা, এরপরে আসি সমন্বিত, সমন্বিত এরপরে আসি হচ্ছে হলো সমন্বিত রেওয়া মিল, ঠিক আছে। এই সমন্বিত রেওয়া মিল হচ্ছে হলো কি? এই সমন্বিত রেওয়া মিল হচ্ছে আপনারা যে কার্যপত্র করছিলেন না, মনে আছে? কার্যপত্র যখন প্রস্তুত করছিলেন, কার্যপত্রের ভিতরে কিন্তু প্রথম যে তিনটা কলামের কথা মনে আছে, প্রথম কলাম ছিল রেওয়া মিল, দুই নম্বর কলাম ছিল দুই নম্বর কলাম ছিল সমন্বয়করণ, তিন নম্বর কলাম ছিল সমন্বিত রেওয়া মিল। এই সেই সমন্বিত রেওয়া মিল। কেমন? আচ্ছা, আপনারা এও একটু মনে রাখতে পারেন, এই যে রেওয়া মিলটা না, এই রেওয়া মিলটাকে বলা হয় হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে হলো অসমন্বিত রেওয়া মিল, রেওয়া মিল, ঠিক আছে। অসমন্বিত রেওয়া মিল, সমন্বয় দাখিলা, সমন্বিত রেওয়া মিল। তাহলে এই তিনটা আমরা প্রস্তুত করলাম, ঠিক আছে। আচ্ছা, এটা হলো এই কার্যপত্র টাইপ। তো সমন কার্যপত্র প্রস্তুত করার পরে আমরা প্রস্তুত করি কি, সপ্তমতম ধাপে প্রস্তুত করি হলো আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, ঠিক আছে। আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী আরেকটা নাম হলো উদ্বৃত্তপত্র। এটা আমাদের প্রস্তুত করা কিন্তু বাধ্যতামূলক, একটা হিসাবকাল শেষে আর্থিক বিবরণী প্রস্তুত করা কি বাধ্যতামূলক। এই আর্থিক বিবরণীর ভিতরে আমরা কি নেই, আমরা নেই হচ্ছে সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব। এই তিনটা জিনিস দিয়ে আমরা এই সপ্তম ধাপে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার পরে অষ্টমতম ধাপে আমরা সমাপনী দাখিলা প্রস্তুত করি। সমাপনী দাখিলা প্রস্তুত করি। আপনারা কি জানেন সমাপনী দাখিলা কি? সমাপনী দাখিলা হচ্ছে, আমরা কিন্তু জানি আধুনিক হিসাব বিজ্ঞানে হিসাব হচ্ছে পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। এক নাম্বার হচ্ছে হলো আয় দুই নাম্বার হচ্ছে হলো ব্যয়। সুতরাং এই আয় এবং ব্যয়গুলোকে দিয়ে আমাদের এই আয় এবং ব্যয় দিয়ে আমাদের প্রস্তুত করা হয় হচ্ছে কি সমাপনী দাখিলা। কি প্রস্তুত করা হয়? সমাপনী দাখিলা মানে জাবেদা, সমাপনী দাখিলা প্রস্তুত করা হয়। মানে আমরা জানি আধুনিক হিসাব বিজ্ঞান হিসাব তো পাঁচ প্রকার, তো এই পাঁচ প্রকার হিসাবের ভিতরে যে মুনাফা জাতীয় যে আয় ব্যয়গুলো থাকে, এই আয় ব্যয়গুলোকে সমাপনী দাখিলার মাধ্যমে একটা বছর শেষে বন্ধ করে দেওয়া হয়। তাহলে বাকি থাকে আর কোনটা? বাকি থাকে আর তিনটা। কি কি থাকে বাকি? তিন নম্বরে বাকি থাকে হচ্ছে হলো সম্পত্তি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, চার নাম্বার হচ্ছে হলো সম্পত্তি, পাঁচ নাম্বার হচ্ছে হলো দায়। এই যে বাকি পাঁচ প্রকার যে হিসাব, এই বাকি যে তিন প্রকার হিসাব, সরি, এই তিন প্রকার হিসাব দিয়ে প্রস্তুত করা হচ্ছে হলো সমাপনী পরবর্তী রেওয়ামিল, ঠিক আছে? সমাপনী পরবর্তী রেওয়ামিল, কেমন? সমাপনী পরবর্তী রেওয়ামিল। এবং এখানে আপনার একটু মোটা দাগে মনে রাখবেন, এই লেনদেন শনাক্তকরণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ানভুক্তকরণ এবং রেওয়ামিল, ঠিক আছে? ঠিক আছে, প্রথম যে এই তিনটা, এই যে মানে এই হিসাব রক্ষণের যে কাজগুলো, ঠিক আছে, রেওয়ামিল বাদে এই হিসাব রক্ষণের যে কাজগুলো, এই হিসাব রক্ষণের কাজগুলো মানে এই তিনটা কাজ করা হয় হচ্ছে হলো এইগুলো, এই কাজগুলো করা হয় দৈনিক ভিত্তিতে। কি ভিত্তিতে? দৈনিক ভিত্তিতে। একটু মনে রাখবেন, এগুলো প্রস্তুত করা হচ্ছে হলো দৈনিক, দৈনিক বা প্রতিদিন। তার মানে এই জিনিসটা আপনিও বুঝবেন যে এই একটা ব্যবসায় কিন্তু লেনদেন প্রতিদিন হয়, সো প্রতিদিনই কিন্তু লেনদেনগুলোকে আমাদের মানে লিপিবদ্ধকরণ করতে হয়। জাবেদাও কিন্তু আমরা দৈনিক প্রত্যেকদিন যত লেনদেন হয় সেগুলো কিন্তু আমরা প্রাথমিক বই বা জাবেদায় কিন্তু আমরা সেটা লিপিবদ্ধ করি, এবং জাবেদার করার পরে আমরা প্রতিদিন কিন্তু খতিয়ানটাও প্রস্তুত করি, ঠিক আছে? তার মানে এই যে তিনটা, এই তিনটা প্রস্তুত করা হয় দৈনিক বা প্রতিদিন। এরপরে এরপরে আসতেছে হচ্ছে হলো রেওয়ামিল প্রস্তুত করা, মানে যেটা অসমন্বিত রেওয়ামিল, সমন্বয় দাখিলা এবং সমন্বিত সমন্বিত রেওয়ামিল, এই তিনটা এবং আর্থিক বিবরণী, ঠিক আছে? এই যে তিনটা বিশেষ করে চার পাঁচ ছয়, ঠিক আছে, চার পাঁচ ছয়, একটু এখানে একটু লিখে দেই তোমাদের মনে থাকবে, চার পাঁচ ছয়, ঠিক আছে, চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এটা প্রস্তুত করা হয় হচ্ছে হলো একটা হিসাবকাল শেষে, হিসাবকাল শেষে, হিসাবকাল শেষে। হিসাবকাল শেষে মানে কি? হিসাবকাল বলতে বোঝায় যে এটা তোমার হইতে পারে তিন মাসে একটা হিসাবকাল হইতে পারে। কোনো প্রতিষ্ঠান যদি তিন মাস পর পর হিসাব করে তাহলে তার হিসাবকাল তিন মাস। কোনো প্রতিষ্ঠান যদি ছয় মাস পর পর হিসাব করে তাহলে তার হিসাবকাল হচ্ছিল ছয় মাস। কোনো প্রতিষ্ঠান যদি সাত মানে দশ বারো মাস পরে যে হিসাব করে, দশ থেকে দশ মাস বা বারো মাস পরে যে হিসাব করে তাহলে তার হিসাবকাল হচ্ছিল বারো মাস। সর্বোচ্চ বারো মাসের ভিতরে একটা হিসাবকাল হয়। তার মানে এটা কিন্তু তোমার এটা কিন্তু তোমার তোমার হচ্ছে হলো তিন মাসের হইতে পারে, ছয় মাসের হইতে পারে, আবার বারো মাসেরও হইতে পারে। কেমন? এগুলো হচ্ছে মাস হিসাবকালটা, ঠিক আছে? তিন ছয় বারো মাস। তার মানে এই যে চারটা, ঠিক আছে, তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে হলো হিসাবকাল, পাঁচ সরি পাঁচ সাত সরি চার পাঁচ ছয় সাত, এগুলো মূলত হিসাবকাল শেষে প্রস্তুত করা হয়। আর আট নাম্বার আর নয় নাম্বার মানে সমাপ সমাপনী দাখিলে এবং সমন্বিত সমাপনী পরবর্তী রেওয়ামিল, মানে আট আর নয়, ঠিক আছে, একটু মনে রাখিও, আট আর নয়। এটা প্রস্তুত করা হয় কখন? এটা প্রস্তুত করা হয় হচ্ছে হলো বার্ষিক, বছরে একবার। কেমন? এই জিনিসটা একটু মাথায় রাখলেই এখানে আর আহামরি তেমন কিছু নাই। আর এটা মুখস্থ করতে যাদের ঝামেলা হয় বা এটা স্যার কোনটা কোনতম ধাপ, এখন যদি তোমার বলি আর্থিক বিবরণী হিসাব চক্রের কততম ধাপ, এটা তো পরীক্ষা হলে তো তুমি তো এটা নিয়ে যাইতে পারবে না। এই যে সপ্তম ধাপ, এটা কেমনে মুখস্থ রাখবা? তো তুমি যদি বাসায় বসে এটা মিনিমাম দুই থেকে তিনবার একটু খাতায় আঁকাও বা লেখো, তাহলে আমি মনে করি এখানে কোনো ইনফরমেশনই তোমার আর মানে বাদ থাকা উচিত না। তুমি এখানে যা আছে সবই পারা উচিত এবং তোমরা সব পারবাও। কেমন? এখানে না পারার মতন কিন্তু কিছু নাই, অবশ্যই পারবে। কেমন? না পারার মতন কোনো কিছু নাই। অলরাইট, কেমন? আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের কমেন্টটা পড়তে পারবো না, বাট I hope তোমরা দেখতে পারছো। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট করে নাও সবাই, কেমন? এটা একটু স্ক্রিনশট করে নাও, এখান থেকে কিন্তু এমসিকিউ কাজে লাগবে, ঠিক আছে? তো চলো আমরা একটু এমসিকিউ প্র্যাকটিস করি এবং এই এইটাও একটু স্ক্রিনশট করে নাও, এই দুটো একটু স্ক্রিনশট করে নাও সবাই, এই যে এটা আর এটা। অলরাইট, এটাও একটু স্ক্রিনশট করে নাও, কেমন? এইটা আর এটা, এই দুইটা একটু স্ক্রিনশট করে নাও, এইটা প্লাস এইটা, কেমন? আর এটা তোমরা দুই তিনবার আঁকাইলেই হিসাব চক্র সম্পর্কে তোমাদের মাথায় ঢুকে যাবে এবং এই হিসাব চক্র নিয়ে তোমাদের ইনশাআল্লাহ কোনো সমস্যা থাকবে না, কেমন? অলরাইট, আচ্ছা তো চলো আমরা একটু প্রশ্নে চলে যাই, দেখি কিছু কোশ্চেন আমরা একটু সলভ করি। দেখো আসো, হিসাব চক্রের ধাপ নয়, এটা রাজশাহী বোর্ড সতেরো আঠারো এবং তেরো চোদ্দতে আসছে। হিসাব চক্রের ধাপ নয়, দেখো এখানে বলছে হিসাব চক্রের ধাপ নয়, হিসাব চক্রের ধাপ নয় কোনটি? দেখো লেনদেন বিশ্লেষণ, এটা অবশ্যই হিসাব চক্রের ধাপ।
তারপর হচ্ছে জাবেদাভুক্তকরণ, এটাও হিসাব চক্রের ধাপ, ঠিক আছে। শ্রেণীবদ্ধকরণ, এটাও হিসাব চক্রের ধাপ, কেমন? আচ্ছা, তো এই যাচাইকরণটা হচ্ছে হলো হিসাব চক্রের ধাপ নয়। যাচাইকরণ, যাচাই বলতে কি, এটা ওই যে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা বলছে রেওয়ামিল। তাহলে রেওয়ামিল কিন্তু হিসাব চক্রের কোনো ধাপ নয়, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে আসি হচ্ছে নিচে কোনটি হিসাব চক্রের ধাপ নয়, এটা কিন্তু রাবি নয় দশে আসছে, দেখো এটাও কিন্তু হিসাব চক্রের ধাপ নয়। যদি খেয়াল করে এখানে হিসাব চক্রের ধাপ নয় কোনটি, এই চূড়ান্ত হিসাব বলতে বোঝা যাচ্ছে হলো আর্থিক অবস্থার বিবরণী, ঠিক আছে। তোমরা যে আর্থিক বিবরণীর তৃতীয় ধাপ করো না, সেইটা অবস্থার আর্থিক অবস্থার বিবরণী, ঠিক আছে। এটা হচ্ছে হলো তোমার চূড়ান্ত হিসাব, তার মানে এটা তো চূড়ান্ত হিসাব তো সপ্তম ধাপ, এটা তো আমরা জানি, কেমন? আচ্ছা, এই যে এটা হলো তোমার এটা হলো তোমার দ্বিতীয় ধাপ জাবেদা, ঠিক আছে। খতিয়ান হচ্ছে হলো কততম ধাপ, খতিয়ান হচ্ছে হলো তৃতীয়তম ধাপ, কেমন? চূড়ান্ত হিসাব কততম ধাপ, এটা হলো সপ্তমতম ধাপ। আমরা জানি রেওয়ামিল কি হিসাব চক্রের কোনো ধাপ নয়, কেমন? রেওয়ামিল হিসাব চক্রের কি কোনো ধাপ নয়, তার মানে সঠিক উত্তর হচ্ছে ডি। হ্যাঁ, এরপরে আসো নেক্সট কোশ্চেন, নিচের কোনটি হিসাব চক্রের ধাপ নয়? আবার একই কোশ্চেন, হিসাব চক্রের ধাপ নয়। দেখো এটা কিন্তু ঢাবির কোশ্চেন, ঢাবির চোদ্দ পনেরো কোশ্চেন। এই হিসাব চক্রটা একটু ছোট জিনিস হলেও এটা কিন্তু তোমাদের জন্য একটু হলেও ইম্পর্টান্ট। এটা ইম্পর্টান্ট বিধায় আমি করাচ্ছি, ইম্পর্টান্ট না হলে কিন্তু আমি তোমাদের করাতাম না। এটা খুবই ছোট, বাট এটা কিন্তু ইম্পর্টান্ট। নিচের কোনটি হিসাব চক্রের ধাপ নয়? কোনটি হিসাব চক্রের ধাপ নয় বলো? লিপিবদ্ধকরণ, অবশ্যই লেনদেন লিপিবদ্ধ করতে এটা হিসাব চক্রের ধাপ, ঠিক আছে। তারপর হচ্ছে হলো তথ্য পরিবেশন করা, এটা তো হিসাব চক্রের ধাপই, ঠিক আছে, এটাও হিসাব চক্রের ধাপ। তারপর হচ্ছে শ্রেণীকরণ, এটাও হিসাব চক্রের ধাপ। নির্বাচন করা, কারণ লেনদেন কিন্তু আগে নির্বাচন করতে হয়, তারপর এটা লিপিবদ্ধ করতে হয়, কেমন? আচ্ছা, শ্রেণীকরণ বলতে বোঝাচ্ছিল যে খতিয়ান ভুক্তকরণ। আর তথ্য পরিবেশ পরিবেশন করা হচ্ছিল আর্থিক বিবরণী, তথ্য পরিবেশন পরিবেশ বলতে বোঝাচ্ছে আর্থিক অবস্থার বিবরণী বা আর্থিক বিবরণী, সরি, ওই যে সপ্তম ধাপ যেটা, এটা বোঝাচ্ছে। তার মানে এখানে কিন্তু সবগুলোই হিসাব চক্রের ধাপ। তাহলে হিসাব চক্রের ধাপ নয় কোনটি? সেটা হচ্ছে হলো এই যাচাইকরণ। কি করণ? যাচাইকরণ। যাচাইকরণের মাধ্যমে কি বোঝায়? যাচাইকরণের মাধ্যমে বোঝায় হচ্ছে হলো ওই রেওয়ামিল করা, কেমন? কারণ হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়, যে যাচাই, হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা, এই যাচাই মানে হলো যাচাইকরণ, মানে রেওয়ামিল বুঝাইছে, ঠিক আছে। এবার নেক্সট কোশ্চেন, নিচের কোনটি হিসাব চক্রের ধাপ নয়? আবার একই কোশ্চেন, বলো এটা তোমরা বলো, নিচের কোনটি হিসাব চক্রের ধাপ নয়? জাবেদাভুক্তকরণ, খতিয়ানভুক্তকরণ, রেওয়ামিল তৈরিকরণ, ভুলের তদন্তকরণ, সমন্বয়করণ, বলো নিচের কোনটি হিসাব চক্রের ধাপ নয়? বলো, উত্তর দাও, সঠিক উত্তর বলো সবাই।
আচ্ছা, কোনটি হিসাব চক্রের ধাপ নয়? অবশ্যই রেওয়ামিল তৈরিকরণ। রেওয়ামিল তৈরি করা হিসাব চক্রের কোনো ধাপ নয়। দেখছো একই কোশ্চেন, এই নিচের কোনটি হিসাব চক্রের ধাপ নয়? ভুলের তদন্তকরণ। আচ্ছা, রেওয়ামিল তৈরিকরণও বলা যায় এবং ভুলের তদন্তকরণ, দুইটাই সঠিক উত্তর। কেমন? আচ্ছা, পরেরটাই আসো। সমাপনী রেওয়ামিল প্রস্তুতকরণ হিসাব চক্রের কততম ধাপ? সমাপনী রেওয়ামিল প্রস্তুতকরণ, দেখে আসো, সমাপনী রেওয়ামিল প্রস্তুতকরণ, সমাপনী রেওয়ামিল প্রস্তুতকরণ বলো, এই যে সমাপনী, সমাপনী রেওয়ামিল, ঠিক আছে, এই যে সমাপনী রেওয়ামিল, সমাপনী পরবর্তী রেওয়ামিল, তাহলে হিসাব চক্রের কততম ধাপ? সমাপনী রেওয়ামিল হিসাব চক্রের কততম ধাপ বলো? নবম ও শেষ ধাপ, নবম ও শেষ ধাপ। আর দশম ধাপ যেটা, ওইটা হচ্ছে হলো পরিত্যাজ্য ধাপ, ঠিক আছে। নবম ধাপ কিন্তু পরিত্যাজ্য ধাপ না, নবম ধাপ হচ্ছে হলো পরবর্তী রেওয়ামিল, হিসাব পরবর্তী রেওয়ামিল। নিচের কোনটি হিসাব চক্রের অপরিহার্য ধাপ নয়? এখানে বলছে অপরিহার্য ধাপ নয়, ঠিক আছে। দেখো কোনটি অপরিহার্য ধাপ নয়? ওয়ার্কশিট প্রস্তুতকরণ, কার্যপত্র প্রস্তুত করা অপরিহার্য ধাপ নয়। অলরাইট, নিচের কোনটি হিসাব চক্রের ধাপ নয়? দেখো লেনদেন এটা তো দিতেই হয়, জাবেদা এটাও দিতে হয়, ঠিক আছে। সমাপনী দাখিলা লিখন এবং খতিয়ানভুক্ত এটাও করতে হয়। কার্যপত্র সেবা প্রস্তুতকরণ, কার্যপত্র প্রস্তুতকরণ হিসাব চক্রের কোনো ধাপ নয়, ঠিক আছে। রাইট, এই এখন আজকে আমি একটু ক্লাসটা ছোটই নিচ্ছি, বেশি বড় নিলাম না, কারণ নেক্সট দিন থেকে আমরা এই অধ্যায়ের বিস্তারিত আলোচনায় যাব, কেমন? তো যেহেতু প্রথম ক্লাস ছিল এজন্য আমি খুব ছোট্ট একটা টপিক বেছে নিয়েছি এবং এই ছোট টপিকটা আলোচনা করলাম। আশা করি তোমরা এই যে বিষয়গুলো আমি আলোচনা করেছি এইগুলো তোমরা একটু খাতায় নোট করবা, তাহলে এই রিলেটেড যে প্রশ্নগুলো আসবে তোমাদের এখানে আর কোনো সমস্যা থাকবে না। জাস্ট খালি এই দুইটা জিনিস, এই যে এই যেখানে আমি যতটুকু আলোচনা করছি এই নয়টা ধাপ, ঠিক আছে। আয় ব্যয় এটা যায় সমাপনী দাখিলায়, আর মালিকানা সম্পত্তি দায় যায় হলো সমাপনী পরবর্তী রেওয়া মিলে। আর প্রথম এই যে তিনটা লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ান প্রস্তুতকরণ, এই তিনটা হচ্ছে হলো দৈনিক প্রস্তুত করতে হয় এবং এই তিনটাকে বলা হয় হিসাব রক্ষণ। এটা হলো টোটাল তিনটা মিলায় হচ্ছে হিসাব রক্ষণ, ইংরেজিতে বলা হয় বুক কিপিং বা লিপিবদ্ধকরণ। আর এই যে রেওয়া মিল, এই রেওয়া মিলটা হলো অসমন্বিত রেওয়া মিল। আর তোমার হচ্ছে হলো চার পাঁচ ছয় সাত, এই তিনটা হলো হিসাবকাল শেষে প্রস্তুত করা হয়। আর হচ্ছে হলো আট নয়, এটা হলো বার্ষিক তৈরি, বার্ষিক মানে বছর শেষে, এক বছর শেষে প্রস্তুত করা হয় অষ্টম ধাপ এবং নবম ধাপ। আর এই যে প্রথম এক দুই তিন, এই তিনটা তো হচ্ছে হলো দৈনিক প্রস্তুত করা হয়, কেমন? এইটুকু জাস্ট এই ইনফরমেশন গুলো মাথায় রাখলে, আর এই ধাপের ক্রমান্বয়টা যদি একটু তোমরা মাথায় রাখতে পারো যে কোন ধাপের পরে কোন ধাপ, এবং এটা তুমি বাসায় বসে দুই একবার লিখলেই হয়ে যাবে। আর এখানে আমি কিছু তথ্য লিখেছিলাম, সেটা হলো হিসাব চক্রের মোট ধাপ কয়টা? দশটা। হিসাব চক্রের পরিত্যাজ্য ধাপ হচ্ছে হলো দশমতম যে ধাপ, সেটা ভুল সংশোধনী দাখিলা। এই এটা যেহেতু পরিত্যাজ্য, এজন্য কিন্তু এটা আমরা আমাদের হিসাব চক্রের ভিতরে দেই না। দেখো হিসাব চক্রের ভিতরে কিন্তু আমরা এই নবম পর্যন্ত দিছি, দশমটা কিন্তু দেই নাই, কেমন? আচ্ছা, কিছু কিছু বইয়ে দেওয়া থাকে, কিছু কিছু বইয়ে দেওয়া থাকে না। এবার হচ্ছে হিসাব চক্রের আবশ্যক ধাপ কয়টা? এই দশম বাদে বাকি যে নয়টা, সেই নয়টা হলো আবশ্যক ধাপ, ঠিক আছে, এক থেকে নয়। আর ঐচ্ছিক ধাপ কয়টা? দুইটা। প্রশ্ন আসতে পারে যে ঐচ্ছিক ধাপ কয়টা, তখন বলবা দুইটা। কি কি? কার্যপত্র এবং তোমার হচ্ছে হলো বিপরীত দাখিলা, কেমন? আচ্ছা, এই ইনফোগুলো মাথায় রাখলে আশা করি এই রিলেটেড যে কোশ্চেনগুলো যেগুলো বিগত সালে আসছে তোমরা সলভ করতে পারবা। আর সব থেকে বড় কথা হচ্ছিল বিগত সালের প্রশ্ন সলভ করার কোনো বিকল্প নাই, বিগত সালের সলভ প্রশ্নগুলো সলভ করা শুরু করে দাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আগামীকাল, আগামীকাল সরি শনিবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। আসসালামু আলাইকুম।